মুহূর্তে আমি যেখানে আছি, তো নিশ্চয়ই অনেকে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝে গেছেন যে আমি কোথায় আছি। আমি আছি এই মুহূর্তে ধোলাইখাল। ধোলাইখাল যেখানে ইঞ্জিনের আড়ত, অর্থাৎ যেখানে গাড়ির ইঞ্জিন সম্পর্কে মানে কোনো কিছু বাদ নেই যে পাওয়া যায় না। সো ধোলাইখালে আছি আমি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যারা গাড়ি ব্যবহার করেন, গাড়ির অ্যাক্সেসরিজ দরকার হয়, গাড়ির পার্টস দরকার হয়, তাদের জন্য আজকের লাইভে জয়েন করেছি মেরাজ মোটরস থেকে। আর মেরাজ মোটরস থেকে মেরাজ সাহেব কিন্তু ভিতরে বসা আছে। মেরাজ সাহেবের সাথে আমরা আজকে এই ইঞ্জিন সম্পর্কে জানবো, গাড়ির ইঞ্জিনগুলো সম্পর্কে। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবার না হলেই বুঝতে পারতাম যে কতটা ভালো, মানে শুক্রবার দেখে বাইসে গেছি আর কি।
জি
মানে এখানে আসতে যে জ্যাম থাকে, আজকে তো রাস্তাঘাট একদম ফ্রি দেখতেছি।
জি
তো মোটামুটি আমরা বেশি দেরি না করে গাড়ির ইঞ্জিনগুলো নিয়ে কথা বলি আপনার এখানে, এবং ইঞ্জিনগুলো দেখতে দেখতে কথা বলি।
জি দেখেন। হুম
যেহেতু প্রথমবার আসছি আমি মিরাজ মোটরসে, সো মেরাজ মোটরস মানে হচ্ছে হোলসেল, পাইকারি, খুচরা এবং সবটাই নেওয়া যায়। পাশাপাশি ঢাকার বাইরে তো দিচ্ছেন আপনারা।
জি অবশ্যই।
তো এই যে ইঞ্জিনগুলো আমরা দেখতেছি, এগুলো হচ্ছে একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট ইঞ্জিনগুলো, যেগুলো মোটামুটি বাংলাদেশে আপনারা আনাচে কানাচে খুঁজে পাবেন না, সেটা কিন্তু পাবেন মেরাজ মোটরসে। আর লোকেশনটা তো একেবারে ইজি, যেটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের সবাই চেনে ধোলাইখাল। ধোলাইখাল একটু যদি আপনার,
একান্ন নাসির উদ্দিন সর্দার লেন, ধোলাইখাল।
আচ্ছা, নাসির উদ্দিন সর্দার লেন ধোলাইখালে আছি মেরাজ মোটরসে।
জি
আর আমরা ইঞ্জিনগুলো একটু দেখি ঘুরে ঘুরে এবং ইঞ্জিনগুলোর প্রাইস নিয়ে কথা বলি, এবং আপনাদের কার কোন গাড়ির ইঞ্জিন দরকার অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। এবং স্পেশালি বরাবরের মতো যে আমি বলেছিলাম যে প্রত্যেকটা ভিডিও লাইভ থেকে কিন্তু গিফট থাকবে, সো আজকের লাইভেও গিফট আছে বরাবরের মতো, অর্থাৎ autos three sixty T shirt T shirt কিন্তু গিফট নিতে ভুলবেন না। অবশ্যই শেয়ার থাকতে হবে বেশি বেশি, এবং ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই কমেন্ট করতে হবে বেশি বেশি, আর ফেসবুক থেকে যারা আছেন share, like, share, comment. So শুরু করবো আজকে কোন ইঞ্জিনটা দেখাবেন, স্পেশাল কোন ইঞ্জিন আছে আজকে আপনার কাছে?
স্পেশাল সবই ধরতে গেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের আরো গোডাউন আছে এবং এটা আর কি একটা আমাদের মেন রোডের উপরে, এই জন্য আমরা আপনার ব্লগে আস মানে ভিডিওতে আসছি।
সবই স্পেশাল। আচ্ছা,
তো আমাদের ওয়ান এন জেড থেকে শুরু করে এলিয়ন প্রিমিও, এক্স করোলা, জি করলা, বর্তমান রানিং মাজদা, তারপরে হোন্ডা ভেজেল, আউটল্যান্ডার, মিটসুবিশি যেগুলো আছে, তারপর নিশান, তারপরে হচ্ছে ছোট গাড়ির ইঞ্জিন, বড় গাড়ির ইঞ্জিন, সব মোটামুটি সব।
এগুলো তো বর্তমানে রানিং, মাজদা আছে, আচ্ছা মোটামুটি সবটাই আছে। আমরা প্রথমে একটা ইঞ্জিন থেকে শুরু করি, আমাদের সামনে যে ইঞ্জিনটা আছে এটা কি?
হোন্ডা সিআরভি, এটা এটা হলো দুই হাজার সিসি, চব্বিশশো হয়, দুই হাজারও হয় এটা।
এটা হোন্ডা সিআরভি। জি, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটা হলো গিয়ে থ্রি আর জেড এর গিয়ার বক্স।
গিয়ার বক্স।
হ্যাঁ, আর
আর প্রথমে আজকে আমরা হোন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন দিয়ে শুরু করলাম।
জি জি
তো এই ইঞ্জিনটার ক্ষেত্রে কোন গাড়ির কত মডেলের গাড়িগুলোতে ইনস্টল করা যাবে?
এটা হচ্ছে গিয়ে দুই হাজার দুই মডেল, তারপরে দুই হাজার মডেল, দুই হাজার পাঁচ পর্যন্ত আর কি ইনস্টল করা যায়।
হুম, পাঁচ পর্যন্ত ইনস্টল করা যাবে। আর এই যে পাশে যেটা আছে
জি, যে এটা হচ্ছে গিয়ে পাঁচের মডেল এক্স করোলা, জি করলা, X Fielder, auto accelerator engine with normal gear box, C V T না এটা।
আচ্ছা, হুম হুম হুম।
আর হচ্ছে গিয়ে ফুল ওয়ারিং সহকারে একবারে কমপ্লিট, এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন,
আচ্ছা, এক লক্ষ আশি থেকে দুইয়ের মধ্যেই পাওয়া যাবে। আর পাশাপাশি এই যে ঢাকার বাইরে হোলসেলের কথা যদি বলি, যারা ঢাকার বাইরে,
পেয়ে যাবেন। জি, আমাদের সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে পরিবহন, এসে পরিবহন হোক, যে কোনো পরিবহনে হোক, আমরা দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে যারা আসা সম্ভব না অনেক দূরে থেকে, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, দিয়ে থাকি। জি, আর এটা হচ্ছে গিয়ে Mazda Z Y engine, electric butterfly না, অ্যাক্সেলেটার, কেবল অ্যাক্সেলেটার বাটারফ্লাই, এটা জাপানি রিকন্ডিশন ইঞ্জিন।
আর Mazda,
আমাদের কাছে সব ধরনের ইঞ্জিন পেয়ে থাকবেন এবং সব ধরনের প্রাইভেট জগতের যত গাড়ি আছে, তারপরে কর্পোরেট গাড়ি, সব ধরনের ইঞ্জিনই পাবেন available. Engine with gear box, সাসপেনশনের মালামাল, তারপরে পাওয়ার মোটর, স্টারিং বক্স টক্স যা আছে।
আচ্ছা, এই যে দুইটা প্যাক প্যাক করা দুইটা ইঞ্জিন দেখা যাচ্ছে,
এটা হলো গিয়ে এস ফোরটি বাচ্চা নোয়া ইঞ্জিন, এটা Three S Z.
বাচ্চা নোয়া। আচ্ছা, বাচ্চা নোয়া মিনস হচ্ছে ছোট নোয়া গাড়িগুলো যে ইঞ্জিন, সেই ইঞ্জিন।
জি জি হ্যাঁ জি।
আর পাশে যেটা আছে প্যাক করা
এটা হলো গিয়ে হ্যারিয়ার স্কোয়ারের engine, non hybrid.
Harrier square.
হ্যাঁ,
আচ্ছা, হ্যারিয়ার এবং কত মডেলের এটা?
এটা হলো গিয়ে আপনার দুই হাজার এই চোদ্দ থেকে সতেরো পর্যন্ত নন হাইব্রিড যেগুলো গাড়ি আছে, মোটরওয়ালা গিয়ার বক্স হয়, মোটর ছাড়াও হয় এটাতে।
জি, আচ্ছা, আর এটা তো পাশাপাশি হচ্ছে অন্য গাড়িতেও ইনস্টল করা যায়, যেমন আপনার স্কোয়ারে ইনস্টল করা যায়, স্কোয়ার এবং হ্যারিয়ারে ইনস্টল করা যায়।
জি হ্যাঁ, স্কোয়ার আর হ্যারিয়ার এই দুইটা। জি জি জি
এবং এই যে আমরা দেখতেছি যে ইঞ্জিনগুলো পাওয়া যায় না সচরাচর সব জায়গায়, কিন্তু এই ইঞ্জিনগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, এটা থ্রি ওয়াই এফ I engine এটা।
হুম,
আর হচ্ছে এটা হলো মিটসুবিশি আউটল্যান্ডার, আউটল্যান্ডার এটা হলো গিয়ে চোদ্দ থেকে সতেরো পর্যন্ত।
আউটল্যান্ডার, এটা কি ফুল কমপ্লিট আছে?
জি, ইঞ্জিন উইথ গিয়ার বক্স সব কমপ্লিট আছে, ওয়ারিং টোয়ারিং সব ফ্রেশ আছে।
আচ্ছা, এই যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তার গাড়ি যেটা আছে সেটা রিপ্লেস করে নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই রিপ্লেস করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবো, আমরা ইনস্টলও করে দিতে পারবো। এবং গাড়ি নিয়ে আসলে সম্পূর্ণ রূপে যে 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 সমস্যা হয় সেই সমস্যাগুলো সমাধানও করে দিতে পারবো।
মোট কথা আপনার মিৎসুবিশির এটা ইনস্টলের পাশাপাশি গাড়ির কোনো সমস্যা থাকলে সেটাও সম্ভব এবং সব অ্যাক্সেসরিজই আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব, সব এক্সেসরি।
আর এই
এটা হচ্ছে গিয়ে টু এজেড এর ইঞ্জিন। আমাদের সব ধরনের ইঞ্জিন অ্যাভেলেবেল আছে এবং প্রতিনিয়ত সপ্তাহে সপ্তাহে মাল আসে এবং বিক্রি হয়, এই আর কি আমাদের ইঞ্জিনগুলো।
জি, সেটাই তো দেখতেছি, মানে সবগুলোই আছে। তো মোটামুটি এই যে ইঞ্জিনগুলো দেখতেছি, এটা এটা কোন গাড়ির ইঞ্জিন?
জি, এটা হলো গিয়ে ক্রুজার হ্যারিয়ার দুই হাজার পাঁচ থেকে আট দশ পর্যন্ত।
জি, আর এই ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা সেলের ক্ষেত্রে যেমন হচ্ছে, এই ইঞ্জিনটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, এটা কোন গাড়ির ইঞ্জিন, কত মানে কত মডেল, কেমন প্রাইস হবে, যদি একটু বিস্তারিত খুলে বলেন।
জি, এটা আর জি, এটা হচ্ছে গিয়ে আপনার দুই লক্ষ আশি থেকে নব্বই হাজার টাকা আশেপাশে।
দুই লক্ষ আশি থেকে নব্বই হাজার।
জি,
কোন গাড়িতে ফিটিং হবে এটা?
এটা হলো গিয়ে হ্যারিয়ার, ক্রুজার, তারপরে আলফার্ড, এগুলাতে।
এই যে টি শার্ট কিন্তু টি শার্ট কিন্তু আজকেও আছে। সো প্রত্যেকটা লাইভে টি শার্ট থাকবে এবং আমার যারা ভিউয়ার আছেন, যারা সবসময় ভিডিও দেখেন, যারা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দেন, তাদের জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে আজকে। স্পেশালি যারা গাড়ির ব্যবহার করেন এবং গাড়ির পার্টস কিনতে চান তারা অবশ্যই মেরাজ মোটরসে আসবেন এবং মেরাজ মোটরসের লোকেশন হচ্ছে ধোলাইখাল রোড। সো ভিডিওতে
একান্ন নাসির উদ্দিন সর্দার লেন, ঢাকা ধোলাইখাল।
জি ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন এবং প্রত্যেকটা লাইভের জন্য গিফট থাকবে এবং দেখা যাক আজকের উইনার কে হয়। আগামী গতকালকের উইনার অনেকেই ছিল, দুইজন ছিল, আর আজকের উইনার কে হয় দেখা যাক। Autos three sixty T shirt. So লাইভে আছি আমরা মেরাজ মোটরস থেকে এবং
এটা হচ্ছে গিয়ে নিশান এক্সট্রেল নন হাইব্রিড দুই হাজার চোদ্দো থেকে আঠারো পর্যন্ত, নিশান সানির ইঞ্জিন আছে এখানে।
জি
তারপরে বাচ্চা নোয়া two N R, X Corolla, X Fielder high non hybrid যেগুলো লেটেস্ট মডেল, তারপরে যে হোন্ডা ভেজেল হাইব্রিড, তারপরে হচ্ছে এটা বর্তমান প্রেক্ষাপটে সব থেকে লেটেস্ট ধরতে গেলে three cylinder M fifteen, যে হ্যাঁ অ্যাকোয়াতে আসে, ইয়ারিস ক্রসে এই ইঞ্জিনটা আসে, জাপান দিয়ে থাকে।
three cylinder। আচ্ছা, থ্রি সিলিন্ডার মিনস হচ্ছে three cylinder,
হ্যাঁ, three cylinder means হচ্ছে গিয়ে এটা যে বা এক হাজার সিসি এরকম না, এটা হচ্ছে গিয়ে পনেরোশো সিসি।
আচ্ছা পনেরোশো সিসি, অর্থাৎ একুয়া, তারপর হচ্ছে
হ্যাঁ, একুয়া, তারপরে হচ্ছে গিয়ে ইয়ারিস ক্রস, তারপরে আরো দু একটা জাপানি যেগুলো গাড়ি বাংলাদেশে খুব একটা আসে না বা আসছে এরকম কিছু একটা।
আচ্ছা নতুন গাড়িগুলো, নতুন লেটেস্ট গাড়িগুলো, তার মানে হচ্ছে সবটাই আছে, ওল্ড নিউ সবটাই আছে।
জি, সবটাই আছে, সবটাই আছে।
তো
তারপরে এখানে আছে হলো গিয়ে আমাদের থ্রি আর জেড প্রাডোর ইঞ্জিন, তারপরে ওয়ান এন জেড প্রোবক্সের গিয়ার, ওয়ান এন জেড এর জি করলার গিয়ার, ওয়ান এন জেড এর এক্স করলার গিয়ার, এলিয়নের গিয়ার, সেভেন কে এর গিয়ার, ফাইভ এর গিয়ার, ওয়ান টিয়ারের গিয়ার বক্স, তারপরে হচ্ছে নোয়া boxy, old shape, new shape, সব ধরনের আমাদের এখানে পাবেন।
আচ্ছা
বুস্টার পাবেন, ব্রেক বুস্টার পাবেন, মাউন্টিং পাবেন, সিবি জয়েন্ট পাবেন, তারপরে স্টারিং বক্স পাবেন, হ্যাঙ্গার ট্যাঙ্গার যাবতীয় যা আছে গাড়ির সাসপেনশন আইটেম সব আছে এখানে, গিয়ার বক্স আছে, সবগুলো ইঞ্জিন আমরা এই ইঞ্জিন বিক্রি করে গিয়ার বক্স যেগুলো গিয়ার ছাড়া ইঞ্জিন বিক্রি করেছি সেটাতেই আর কি এখানে রাখা আছে।
সাসপেনশন আইটেম তো সব আছে। এই যে হুম
এবং আমাদের আরো গোডাউনে মালামাল আছে, প্রতিনিয়ত মালামাল সপ্তাহে সপ্তাহে আসে, চেঞ্জ হয়, বিক্রি হয়, এরকমই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে ধোলাইখালের একটা
এটা ওয়ান টিয়ার ইঞ্জিন, এটা ওয়ান টিয়ার হচ্ছে গিয়ে টিআরএক্স গাড়ির।
হুম
তারপরে ওইখানে আছে হলো গিয়ে ইসের Mitsubishi four G sixty four engine, sixty three engine আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে ওয়ান কে জেড আছে, ওয়ান আর জেড সারা বাংলাদেশ যেটা নাকি ওল্ড শেপ ইঞ্জিন, সেটাও আমাদের কাছে পেয়ে থাকবেন distributor.
মোট কথা হচ্ছে old shape engine means হচ্ছে কি গাড়ির ইঞ্জিন?
এটা ওয়ান আর জেড সুপার জিএল হাইএসের ইঞ্জিন।
আচ্ছা, super G L high engine.
তারপরে হচ্ছে গিয়ে থ্রি ওয়াই সিআই আছে, নিশান এক্সট্রেল হাইব্রিড আছে, হাইব্রিড, জি হাইব্রিডের ইঞ্জিন।
Nissan X-Trail হাইব্রিডটা নিয়ে একটু কথা বলেন।
এটা হচ্ছে গিয়ে হাইব্রিডের ফ্রাউল, তারপরে হচ্ছে গিয়ে four wheel gear box, two wheel হয়ে থাকে, টু হুইলও আমাকে জি full complete, wiring complete, wiring controller সব সহ।
এটা তো ফুল কমপ্লিট।
আমরা যে কোনো গাড়ি যদি আমাদের কাছে ফোন দেয়, নক করে, আমরা ভালোভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা নিজস্বভাবে নিজস্বভাবে ইনস্টল করে দিব এবং গিয়ার বক্সের তেল মেল সব সম্পূর্ণভাবে টেলিভিশন টেলিভিশন এবং মেশিনের তেল ইনস্টল করা
আচ্ছা, নিজেরাই করে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে এটা ফুল কমপ্লিট কেমন হবে খরচ, এবং যদি রিপ্লেস করে?
ফুল কমপ্লিট। যদি এখন বর্তমান প্রেক্ষাপটে ডলারের যে দাম বাড়ছে, তারপরে দেশের অর্থনীতি যে দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়তি প্রেক্ষাপটে বর্তমানে এটা ফুল কমপ্লিট আমরা তিন লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা বা এক্সচেঞ্জে নিলে আর একটু কম পড়বে।
জি, আরো কম হবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি রিজনেবল প্রাইসে পাবে তো যদি দুই চার জায়গায় দেখে?
জি ন, এটা হলো হাইব্রিড ইঞ্জিন, রিজনেবল প্রাইসে। হ্যাঁ, দুই চার জায়গা থেকে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকবো ইঞ্জিনগুলো, গিয়ার বক্সগুলো এবং আদার্স যে গাড়ি জগতে যে মাল মালামাল আছে সব সম্পূর্ণরূপেই আছে সব।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই যে অনেকেই তো যে গাড়িগুলোর ইঞ্জিন খুঁজে যে মানে অনেক জায়গায় পাওয়া যায় না, তার মানে হুম,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ল্যান্সার ইএক্স ইঞ্জিন। এটা দুই হাজার আট থেকে দশ বারো আর কি, সাত আট এরকম ইঞ্জিন, ঠিক আছে, ফোর এ নাইনটি ওয়ান।
আচ্ছা,
তারপরে Mazda Mazda Z Y engine.
ফোর এ নাইনটি ওয়ান। এখানে দেখা যাচ্ছে মাজদা,
হ্যাঁ, আর ওইখানে আছে ওয়ান এন জেড জি করলা এক্সিও এলিয়ন প্রিভিওতে যেগুলো ইঞ্জিন আছে সেগুলো পেয়ে থাকবেন আমাদের কাছে।
এই যে হুম, এই যে মাজদার ইঞ্জিন গুলো, মাজদার ইঞ্জিন গুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
জি জি মাজদার ইঞ্জিন, হ্যাঁ, নিসান এক্সট্রেল আছে, হোন্ডা ভেজেল আছে, হোন্ডা জগতের গাড়ি আছে, মাজদা আছে, তারপরে হচ্ছে গিয়ে টয়োটা কোম্পানির আছে, সব ধরনের ইঞ্জিনই পেয়ে থাকবেন।
তা আপনার কাছে মাজদাও আছে, নিশান এক্সট্রাইলও আছে, তারপর হচ্ছে মোটামুটি একটা ক্যাটাগরি না, সব ক্যাটাগরিটাই আছে সব।
জি, সব ক্যাটাগরির ইঞ্জিনই আছে, বড় ছোট সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে গিয়ার বক্সটা
এটা হচ্ছে গিয়ে ওয়ান এন জেড এলিয়ন দুই হাজার পাঁচ মডেল ইঞ্জিন, সব থেকে জনপ্রিয় ইঞ্জিন। এটা প্রাইস ধরতে গেলে মনে করেন যে দুই লক্ষ চল্লিশ থেকে দুই লক্ষ ষাট পর্যন্ত, যেরকম কন্ডিশন অনুযায়ী অনুযায়ী ডিপেন্ড করে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান এন জেড এলিয়ন দুই হাজার পাঁচ মডেল, ছয় মডেল, সাত মডেল পর্যন্ত আসে।
জি,
তারপর থেকে আর কি সিভিটি আসা শুরু করছে, মানে লেটেস্ট মডেল যেগুলো প্রিমিওতে ইঞ্জিন, ওই এলিয়ন প্রিমিওতে।
আচ্ছা,
তো আমাদের কাছে টু এন আর আছে, থ্রি জেড আর নোয়া স্কোয়ারের ইঞ্জিন আছে, বক্সির ইঞ্জিন আছে, নিশান এক্সট্রেল আছে, তারপরে সেভেন কে ইঞ্জিন আছে,
হুম হুম, বক্সিটাও আছে।
বক্সিরটা আছে, নিশা হোন্ডা নিশান জুকির গাড়ির ইঞ্জিন আছে, ওয়ান কে আর থ্রি সিলিন্ডার যেটা এক হাজার সিসি সেটাও আছে আমাদের কাছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে ওয়ারিং পেয়ে থাকবেন, ইঞ্জিনের Others part three R Z প্রাডোর gear box আছে।
এটা কি গাড়ির? এটা কি গাড়ির gear box?
তারপর হচ্ছে গিয়ে হোন্ডা সিআরবির ইঞ্জিন আছে, হান্ড্রেড এর ফোর এর ইঞ্জিন পর্যন্ত আছে, একদম নাইনটি নাইন উনিশশো নিরানব্বই মডেল যেটা সে কি নাই সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কি নাই কি নাই, মানে মেরাজ মোটরসে আপনারা সব পাবেন, মানে গাড়ির জন্য,
জি, তারপরে এইচ আর ফিফটিন আছে, ব্লুবার্ডের ইঞ্জিন, তারপরে নিশান সানির ইঞ্জিন আছে, তারপরে এখানে ভিতরে আরো অনেকগুলা ইঞ্জিন আছে।
মানে নিচে তো দেখা শেষ নাই।
নিচে এখানে পুরাপুরি মানে ধরতে গেলে উপরে যেরকম দেখতেছেন নিচেও সেরকমই ইঞ্জিন সবগুলোই আছে।
মানে এখানে যত ইঞ্জিন আছে, যেভাবে বলছে এক নিঃশ্বাসে যতগুলো ইঞ্জিনের কথা বলছে, এগুলো বলতে গেলে কিন্তু আমার এক ঘন্টা চলে যাবে। তো যাই হোক, মানে যে ইঞ্জিনগুলো আছে আর যে ইঞ্জিনগুলো আপনার দরকার অবশ্যই ফোন দেবেন। মেরাজ মোটরসে ফোন দিলে কিন্তু আপনারা আশা করি পেয়ে যাবেন, হতাশ হওয়ার কিচ্ছু নেই।
আপনি
এখন গাড়ি নিয়ে কোনো টেনশন নাই। বাংলাদেশে যে যে গাড়িগুলো আসে প্রত্যেকটা গাড়ির পার্টস এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তার মধ্যে মেরাজ মোটরসে আপনারা আশা করি যে সকল ধরনের পার্টস পাবেন এবং আশা করি রিজনেবল প্রাইসে দিবেন, হোলসেল প্রাইসে দিবেন।
জি অবশ্যই, জি অবশ্যই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর
আর আমাদের এখানে ওয়ান এন জেড এর কেউ চাইলে হেড ব্লক, যে যাদের একটু বাজেট কম তারাও নিতে পারবে আমাদের থেকে।
জি, খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে
খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে আমরা সব গাড়ির সব গাড়ির খাড়া ইঞ্জিন দেওয়া সম্ভব না বর্তমান প্রেক্ষাপটে।
সব গাড়ির খাড়া ইঞ্জিন দেওয়া সম্ভব?
যেগুলো রানিং ইঞ্জিন, যাদের যেরকম জাতীয় গাড়ি ধরতে গেলে এলিয়ন প্রিমিও প্রাডো, এই প্রাডোর ইঞ্জিন এভেলেবেল খাড়া ইঞ্জিন দিতে পারবো না, কিন্তু ওয়ান এন জেড গুলা খাড়া ইঞ্জিন যেগুলো আসে জাপান থেকে বা আমরা আনি ওগুলো আর কি এভাবে দিতে পারবো খাড়া ইঞ্জিনগুলো।
এলিয়ন প্রিমিয়াম, হ্যাঁ জি জি জি
তারপরে এটাও আমরা আউট পার্টস রেখে আমরা দিতে পারবো। এই যে নিশান এক্সট্রেল দুই হাজার দুই দুই তিন মডেল, পাঁচ মডেল, এটা হচ্ছে গিয়ে নিশান এক্সট্রেল ফোর এল গিয়ার বক্স সহকারে।
আচ্ছা
এটা মানে অনেক রেয়ার ইঞ্জিন, খুব একটা সচরাচর পাওয়া যায় না এখন।
আচ্ছা
এখন লেটেস্ট মডেল আসাতে এটা খুব কম পাওয়া যায়। আবার আমাদের এখানে এই যে এটা আছে হলো গিয়ে দুই হাজার ছয় সাত আট দশের M R twenty Nissan X-Trail non hybrid, এটা দুই হাজার পাঁচ থেকে আট দশ পর্যন্ত এটা।
জি আচ্ছা
আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মিটসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চোদ্দোর পনেরো হিসেবে। এটার গিয়ার বক্সের দামই অনেক, প্রাইস অনেক ইঞ্জিনের।
আচ্ছা, ইঞ্জিন ইঞ্জিন কেনার ক্ষেত্রে যদি একটু টিপস দেন যে ইঞ্জিন কেনার ক্ষেত্রে কেউ যদি ইঞ্জিন কিনে।
এই যে ইঞ্জিনটা কেনার ক্ষেত্রে এই যে মাজদা একটা সাপোজ আমি বুঝাই আপনাকে, এই যে ইঞ্জিনটা খুললাম, দেখেন এই যে এই ইঞ্জিনটার ভিতরে দেখেন কি কালার, গোল্ডেন কালার, ঠিক আছে?
জি জি জি
এই ইঞ্জিনটা গোল্ডেন কালার। আর আপনি যখন নাকি ইঞ্জিনটা কিনতে আসবেন একটা রিকন্ডিশন ইঞ্জিন, সেটা আর কি ভিতরে কালো বা কোনো গার্ড টার থাকলে সেটা বুঝবেন যে বেশি চলা একটু ইঞ্জিনটা প্রবলেম করবে।
আচ্ছা আচ্ছা,
তো সচরাচর সবাই একটু ফ্রেশটাই খুঁজে, আমরাও ফ্রেশটা আনার চেষ্টা করি, কারণ আমরাও একটা জাপান থেকে যখন বা যখন নাকি ইম্পোর্ট করে থাকি তখন আমরাও যে ইঞ্জিনটা ফ্রেশ না হলে আমরা কেন আনবো ভাই বলেন?
অবশ্যই ফ্রেশটা করি, অবশ্যই অবশ্যই।
আমরা কাস্টমারকে স্যাটিসফাই না করতে পারলে আমরা আমাদের আমাদের থেকে তো সে মানে তারা নিবে না, তাই না?
হ্যাঁ, দ্বিতীয়বার কিন্তু পাওয়া যাবে না তাকে। অবশ্যই, জি,
তো এখন জিনিসটা যদি আমার কাছে না নেয় তাহলে তো আমার জিনিসটা পড়ে থাকবে, আমি বিক্রি করতে পারবো না।
হুম, পরে থাকবে, রাইট,
তাহলে আমি তো বিক্রি না করতে পারলে আমার জিনিসটা আনার তো কোনো দরকারই হয় না।
কোনো দরকার নাই, রাইট।
জি, এই আর কি।
তো সেক্ষেত্রে মোটামুটি
তো আমাদের কাছে এই যে এরকম ফ্রেশ ইঞ্জিন পাবেন, আমাদের কাছে কোনো ধোয়া ধোয়া টোয়া তেল মোবিল দিয়ে ওয়াশ করা কোনো ইঞ্জিন পাবেন না, জাস্ট জাপান থেকে যেরকম আসে আসে এরকমই।
মানে যা আছে তাই
এই যে দেখেন আমাদের, এই যে দেখেন এই জিনিসটা দেখেন একদম এই যে মরিচা পড়া, এই জিনিসটা আপনি ধুইলে বা কোনো তেল দিয়ে ওয়াশ টশ করলে পরিষ্কার করলে এরকম থাকবে না।
পরিষ্কার থাকবে। আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে এই যে এই যে ইঞ্জিনটা, এই যে দেখেন গিয়ার বক্সটার প্রাইসই অনেক বেশি, এই গিয়ার বক্সটা অনেক বাংলাদেশে প্রচলন অনেক বেশি, জি কর্নার গিয়ার বক্স, ঠিক আছে। এটা হলো গিয়ে অটো অ্যাক্সেলেটার ইঞ্জিন। ইঞ্জিনটা দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটির ইঞ্জিন, এই কোয়ালিটির ইঞ্জিন না বি কোয়ালিটি না সি কোয়ালিটি, তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিনের কোয়ালিটি।
ইঞ্জিনটা দেখেন সাইড থেকে একটু ক্যামটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে ইঞ্জিনটা একদম ফ্রেশ, তার পাশেরটা এটা হলো গিয়ে দুই হাজার বারো মডেল ইঞ্জিন, ঠিক আছে। দুই হাজার বারো এক্সিও এলিয়ন প্রিমিওতে যেটা আসে অটো অ্যাক্সেলেটার ইঞ্জিন। আর হচ্ছে গিয়ে আমাদের কাছে এই যে এই ইঞ্জিনটা দেখেন, আমি এটা হচ্ছে গিয়ে প্রিমিও দুই হাজার প্রিমিও দুই হাজার দশ থেকে বারো থেকে আপনার পনেরো চোদ্দো পনেরো ষোলো মডেলের ইঞ্জিন।
এটা কি গাড়ির ইঞ্জিন?
এটা হচ্ছে গিয়ে প্রিমিয়র এলিয়ন এক্সিও, যে কয়টা গাড়িতে আসে এই ইঞ্জিনগুলো সম্পূর্ণ ফ্রেশভাবে আমরা এনে থাকি এবং জাপান চলা এবং কোনো খোলা কাটা এবং কোনো মানে ওয়াশ টশ করা ইঞ্জিন পাবেন না আমাদের কাছ থেকে। আমাদের কাছে পাবেন ফুল কমপ্লিট ওয়ারিং সহকারে, কন্ট্রোলার বক্স সহকারে ইঞ্জিনগুলা এবং কম্প্রেসার সহকারে ইঞ্জিনগুলো দেখেন, কোনো ধুলা টুলা বা কোনো একটা প্রবলেম বা কোনো কিছু নাই, সম্পূর্ণ জাপান থেকে মার্ক করা এবং ইঞ্জিন ইঞ্জিন নাম্বার এগুলা তা দিয়ে থাকে। এই যে বিভিন্ন কোম্পানির লোগো বা একশো ছত্রিশ সাতত্রিশ এরকম ইঞ্জিন পিস কিনে থাকি আমরা। আর এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে গিয়ার বক্স, এই বারো পিনের গিয়ার বক্স, এটা নয় পিনের গিয়ার বক্স ওইখানে আছে আমাদের।
মিরাজ ভাই, এখন প্রিমিয়াম এলিয়নের ইঞ্জিনগুলো,
এটা হচ্ছে গিয়ে যে কন্ট্রোলার বক্সটা ডাব্লু ওয়ান, নয় পিন আর বারো পিনের মধ্যে পার্থক্য হচ্ছে নয় পিনের মাল দুই হাজার আট থেকে প্রায় দশ এগারো পর্যন্ত আর কি প্রচলন আছে, যা মানে জাপানি রিকন্ডিশন গাড়ির ইঞ্জিনে আর কি ইনস্টল করে থাকে, জাপানি দিয়ে থাকে।
আচ্ছা, নয় পিন আর বারো পিনের মধ্যে আসলে পার্থক্যটা কি? আচ্ছা আচ্ছা,
এবং আর এটা হচ্ছে গিয়ে দুই হাজার বারো থেকে ষোলো সতেরো পর্যন্ত। এবং এটার সাথে আরেকটা মোটর মোটরওয়ালা গিয়ার হয়, এটা হলো গিয়ে লেটেস্ট মডেল প্রিমিও যেটা আর কি আসে, সেটা হচ্ছে গিয়ে দুই হাজার ষোলো সতেরো, যেটা একদম লেটেস্ট লাস্ট ভার্সন প্রিমিয়র, যেটা বাংলাদেশে গাড়ি জাপানে আর কি গাড়ি যেটা বানাইছে সেটা আর কি, ওটা মোটরওয়ালা হয়।
জি জি জি,
মোটরওয়ালা আমাদের কাছে ভিতরে ইঞ্জিন আছে এবং আমাদের আরো দুইটা গোডাউন আছে, সেটা সেখানেও আছে।
আচ্ছা, তার মানে কি এই ইঞ্জিনকে ওই ইঞ্জিনে ইনস্টল করা সম্ভব ওই গাড়িতে?
জি, এই ইঞ্জিনটা ইঞ্জিন ইনস্টল করা সম্ভব, কিন্তু মোটরওয়ালা মোটর ছাড়া এটা মানে কাজ করবে না।
কাজ করবে না। আচ্ছা, তাহলে তার লাভ নেই।
না,
আচ্ছা, তাহলে এখন ওই ইঞ্জিনগুলোর প্রাইস কেমন চলতেছে?
এই ইঞ্জিনগুলোর প্রাইস চলতেছে আপাতত এখন এই দুই লক্ষ তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার পাঁচ চল্লিশ হাজারের মতো আশেপাশে।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ চল্লিশের মধ্যে।
জি
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে মিরাজ মোটরসের যে লোকেশনটা তো ইজি করে বলে দিয়েছি, তারপর যদি একটু বলে দেই, লোকেশনটা হচ্ছে ধোলাইখাল।
জি হুম জি
ধোলাইখাল বাংলাদেশের সবাই জানে এবং বাংলাদেশের বিখ্যাত জায়গা হচ্ছে গাড়ির অ্যাক্সেসরিজের জন্য, গাড়ির পার্টসের জন্য যে জায়গা ধোলাইখাল। আর সেই ধোলাইখালে মিরাজ মোটরসে আছি।
জি
মিরাজ মোটরসের লোকেশন হচ্ছে ধোলাইখাল। আর
একান্ন নাসির উদ্দিন সর্দার লেন, ধোলাইখাল, ঢাকা এগারোশো।
আর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, ভিডিও উপর নাম্বারে ফোন করে আপনার ইঞ্জিন সম্পর্কে আইডিয়া নিতে পারেন, আপনার কোন গাড়ি ইঞ্জিনের কোনো সমস্যা কিনা, কি সমস্যার কারণে ইঞ্জিন পরিবর্তন করবেন, এই বিষয়গুলো কিন্তু ফোন করে জানতে পারেন।
এটা হচ্ছে গিয়ে ভাইয়া দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের four wheel seven K Noah K R forty two four wheel gear box এটা, আর এটা হচ্ছে গিয়ে three Y engine, three Y C I.
জি,
এটা আর কি বিভিন্ন মালবাহী গাড়ি বা যে কোনো আর কি কভার ভ্যানে লাগানো সম্ভব।
আচ্ছা, ওই টাইপের গাড়িগুলোতে।
হ্যাঁ, কভার ভ্যানে। তারপরে হচ্ছে টয়োটার জন্য, টয়োটার জন্য সব থেকে মানে জনপ্রিয় ওল্ড শেপের যে ইঞ্জিনটা হয় থ্রি ওয়াই, এই সেই ইঞ্জিনটা এটা।
এটা কি গাড়ি? টয়োটার জন্য? টয়োটা। জি, থ্রি ওয়াই। আচ্ছা, থ্রি Y,
আর হচ্ছে গিয়ে ওইটা হচ্ছে ওয়ান আর জেড আর সেভেন কে কার্বোরেটর ইঞ্জিন আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে সেভেন কে গিয়ার বক্স পেয়ে যাবেন, টু এ জেড এর গিয়ার বক্স, সব ধরনের রাশের গিয়ার বক্স, হ্যাঁ টয়োটা রাশের গিয়ার box পেয়ে যাবেন।
Toyota Rush, Toyota Rush, তারপর হচ্ছে টয়োটা র্যাভ ফোর।
এখানে এখানে আছে হচ্ছে গিয়ে এই যে কালকে গতকালকেই আমি সেল করেছি এটার ইঞ্জিনটা বড় একটা কোম্পানিতে, এবং এই যে এটা গিয়ার বক্সটা এখন আমার কাছে আছে, এটা আমরা এটা হলো গিয়ে র্যাভ ফোর হ্যারিয়ার ক্রুজারের গিয়ার বক্স।
রাশ আর র্যাভ ফোর কি ইঞ্জিন এক? কি গাড়ি এটা গিয়ার বক্স? আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আমাদের কাছে সকল ধরনের ইনশাল্লাহ মাল পেয়ে থাকবেন। আর কেউ ফোন দিলেও আমরা মাল জাপান থেকে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে এনে দিতে পারবো এবং জাপান থেকে ইম্পোর্ট করে থাকবো।
কুরিয়ার কুরিয়ার পাঠিয়ে দেবেন। আচ্ছা, সো মোটামুটি মোটামুটি সবটাই পাবেন আপনার কাছে, এতে হতাশ হওয়ার কিছু নেই।
আমাদের প্রতিনিয়ত লোক থাকে জাপানে। জি অবশ্যই
এবং অবশ্যই পাইকারি এবং খুচরো সবটাই হবে, এবং চাইলে আপনার গাড়িটা নিয়ে এসে এখানে এখান থেকে কিন্তু একদম ফুল ফিটিং কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। জি
আর আমরা একটু বাইরের দিকে যাই, লোকেশনটা ইজি করে দেখাই দিই আপনাদেরকে, যেন আসতে ইজি হয়।
জি আসেন।
আর পাশাপাশি যে ইঞ্জিনগুলো আমরা দেখলাম, এই ইঞ্জিনগুলোর কিনতে বা জানতে, এই বিষয়গুলো জানতে ফোন দেবেন মিরাজ সাহেবকে। মিরাজ সাহেবের ফোন নাম্বার বিস্তারিত সব কিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, সরাসরি ফোন দেবেন এবং ফোন করে বিস্তারিত জানতে পারবেন। আর autos three sixty থেকে এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং লাইভ শেয়ার না করলে কিন্তু গিফট পাবেন না, অবশ্যই শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার।